আশা করি আপনারা দুইভাবেই করাইতে পারেন। একটা হলো যেটা ফুলটা ঝাঁকি দিয়ে একটা পাত্রে, একটা বাটিতে আমরা পাউডারটা নিতে পারি, নিয়ে ব্রাশ হইতে পারে বা রং তুলি হইতে পারে, ওটার সাহায্যে আমরা এভাবে এই মাঝখানে পাউডারটা দিয়ে দিতে পারি। আর আরেকটা হলো এখান থেকে এটা যে আমরা ছিঁড়ছি, এটা আপনাদেরকে দেখালাম, এই যে এগুলো দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে পাউডার আছে, এখানে আমার হাত সাদা হয়ে গেছে। তো ওটা দিতে পারলে হয়তো একটু বেশি কার্যকারিতা হয়, কিন্তু সময় অনেক ব্যয় হয়, পাত্রটা ধরতে হয়, আপনি যে বিরাস বা তুলি দিয়ে দিবেন সেটাও ধরতে হয়, অনেক সময়ের প্রয়োজন হয়। আর যখন একটা জমিতে হাজার হাজার ফুল ফুটবে তখন ওইভাবে পরাগায়ন করানোটাও অনেক সময়ের ব্যাপার এবং <clears throat> বিরক্তের একটা ব্যাপার। যেন সহজ উপায় হলো আপনারা যারা পরাগায়ন করাইতে চান এইভাবে করাইতে পারেন। এখানে দুইটা জোড়া আসছে। যাই হোক, আল্লাহ তাআলার নিয়ামত, এবছরের ড্রাগন আসছে। আল্লাহ তাআলা চাইলে আরো বেশি হইতে পারতো। এবছর আমরা জানি চুয়াডাঙ্গা জেলায় অত্যন্ত তাপমাত্রা, যার কারণে অনেক কৃষি ভাইরা অনেক ক্ষতির ভিতরে আছেন। আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা সকল কৃষি ভাইদেরকে ক্ষতি থেকে হেফাজত করেন। কোনটা? এটা আজকে গতকাল রাত্রে ফুটছিল। এইগুলো আপনার সকাল, এখন তো এইভাবে ফুটে আছে বুঝছেন, সকাল 8টা 9টার দিকে আস্তে আস্তে এরকম হয়ে যাবে। এটা হয়ে দেখেন এইটা ফল হবে, এটা ফুল পড়ে যাবে শুকায়, আর এইটা থেকে আস্তে আস্তে ফলটা মোটা হবে।